বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি প্রায় 25 ফুট চওড়া এবং এই রাস্তা থেকে মাত্র 5 কিলোমিটার গেলে সোনারপুর স্টেশনে আপনারা পৌঁছে যেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন পাশে একটি ভালো বাংলো বাড়ি রয়েছে এবং এই রাস্তা সোজা চলে গেছে শামুকপোতা, আর এই রাস্তা সোজা চলে গিয়েছে আড়াপাঁচ হয়ে সোনারপুর। তো বন্ধুরা, এই যে রাস্তা, রাস্তার পাশে কিন্তু ইলেকট্রিক পোল রয়েছে, ইলেকট্রিকের ব্যবস্থা আপনারা এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে সরু গলিটা দেখছেন, এটি একটি 8 ফুট চওড়া কমন প্যাসেজ রাস্তা। এই রাস্তাটি একদম সোজা জমির শেষ প্রান্ত পর্যন্ত চলে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন দুই সাইডে কিন্তু ঘেরা হয়ে গেছে এবং মাঝখান দিয়ে রাস্তাটি সোজা মেন রাস্তার সঙ্গে জয়েন্ট হয়ে একদম জমির শেষ সীমানা পর্যন্ত পৌঁছে গেছে। তো বন্ধুরা, চলুন আমি জমিতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং এর আরও কিছু তথ্য আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই জমিটি দক্ষিণ 24 পরগনার সোনারপুর থানার অন্তর্গত আড়াপাঁচ নামক একটি জায়গা। বন্ধুরা, আপনারা যারা এই লোকেশানে আসবেন, যারা কলকাতা দিক দিয়ে আসবেন, তারা শিয়ালদা থেকে সোনারপুর লোকাল ধরবেন এবং ওখান থেকে একটি অটো বা টোটো বা বাসে করে আড়াপাঁচ স্টপেজে নামবেন এবং ওখান থেকে মাত্র 4 মিনিট পায়ে হেঁটে আসলে এই জমি বা এই লোকেশানে আপনারা পৌঁছে যেতে পারবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু একটি বেশ বড় বাংলো বাড়ি রয়েছে এবং তার সাইড দিয়ে একটি 8 ফুট কমন প্যাসেজ রাস্তা জমির শেষ প্রান্ত পর্যন্ত চলে গিয়েছে। আজকে যে জমিটা দেখাবো সেই জমিটি থার্ড প্লট। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে আপনারা ইলেকট্রিকের সুবিধা, পানীয় জলের ব্যবস্থা এবং 3 কিলোমিটারের মধ্যে বাজার, bank, ATM, hospital, school, college, A to Z সব রকমের পরিবেশ সেবা আপনারা পেয়ে যাবেন। একদম খুবই কলকাতার কাছেই একদম এই জমিটি, সোনারপুর এলাকা, সোনারপুর থানার মধ্যে এই জমিটি এরিয়ার মধ্যে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এই জমিটি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আশেপাশে কিন্তু প্রায় জমি সব বিক্রি হয়ে গেছে, বহু মানুষ সেখানে জমি কিনে নিয়েছে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন একদম আল বরাবর হয়ে, আর ওইদিকে যে খেজুর গাছ রয়েছে ওই সীমানা হয়ে একদম এই প্লেয়ার পর্যন্ত এই জমিটির। এই জমিটির পরিমাণ রয়েছে এখানে 12 কাঠা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জমিটি 12 কাঠা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জমির মাথার দিকে একটি ছোট্ট ডোবা রয়েছে এবং 2.5 কাঠা মতো জায়গা মাটি ফেলা উঁচু হয়ে রয়েছে। তো বন্ধুরা এখান থেকে আপনারা মনে করলে 2 কাঠা, 3 কাঠা, 4 কাঠা প্লটিংভাবে জমি কিনতে পারবেন। আপনাদের বলে দিই, এই জমির কাঠা পিছু দাম পড়বে 2,05,000 টাকা করে পার কাঠা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা দেখছেন এই জমিটি যাদের মোটামুটি পছন্দ হয়ে যাচ্ছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুবই অল্প দামের মধ্যে আপনারা খুবই কলকাতার কাছাকাছি সোনারপুর এলাকার মধ্যে এই জমিটি পেয়ে যাবেন। তো বন্ধুরা জমিটি নিতে গেলে আপনাদের কোনো ব্রোকারের চার্জ, ভিজিটিং চার্জ কিছু দিতে লাগবে না। আর এই জমিটি মোটামুটি কোনো নেতা মন্ত্রী গুন্ডা মস্তানদেরও টাকা দিতে হবে না। বন্ধুরা জমিটির দাম খুবই সামান্য এবং এই জমিটি নিতে আপনারা যারা ইচ্ছুক তারা কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদের সঙ্গে জমির মালিকের সঙ্গে ডাইরেক্ট বসিয়ে দেবো, আপনারা ওখানেই দর দাম সব কিছু করে নেবেন যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তো দেখতেই পাচ্ছেন এই একটি ছোট্ট ডোবা এবং ওপারে রয়েছে 2.5 কাঠা মতন জমি উঁচু রয়েছে। তো আপনারা যারা জমিটি নেবেন ভাবছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশের মধ্যে জমি। তো আশেপাশে দেখছেন বহু কিন্তু বড় বড় বিল্ডিং এখানে রয়েছে। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন আপনারা ভালো থাকবেন। নমস্কার।
Yeah.